আসসালামু আলাইকুম, আমি মারিয়া। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো ভালো থাকবো না কেন বলুন তো? এরকম যদি পারফেক্ট একটা স্পঞ্জ ভ্যানিলা কেক সামনে থাকে, কার মন খারাপ থাকে? আসলে সত্যি বলছি, কেকটা যে এত পরিমাণে সফট হয়েছিল, আমার মানে আমি ভাবতে পারিনি এত পরিমাণ সফট হবে। সামান্য আমি একটা স্প্যাচুলা দিয়ে এই কেকটা তৈরি করেছি, চুলায় তৈরি করেছি, কোনো রকম হ্যান্ড বিটার ছাড়া, ওভেন ছাড়া। এত বেশি পারফেক্ট হয়েছে, আমি তো দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা নরম হয়েছিল আর খেতে অসম্ভব মজা হয়েছিল। তো আমি যাকে এটা খাইয়েছি সেই জিজ্ঞেস করেছে যে এটা কিভাবে তৈরি করেছো, মানে প্রত্যেকটা মানুষের একটাই প্রশ্ন, এটা কিভাবে তৈরি করেছো। তো চিন্তা করলাম কেননা আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি যে আমি এটা কিভাবে তৈরি করেছি। তো চলুন চলে যাই রেসিপিতে। তো আমি প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, বাটিটা অবশ্যই শুকনা নিতে হবে, অবশ্যই শুকনা নিতে হবে বাটিটা। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ডিম ভেঙে। তো আজকে আমি এই কেকটা তৈরি করব 3টা ডিম দিয়ে, হ্যাঁ। তো আমি এখানে 3টা ডিম ভেঙে দিলাম। তো এখন যে কাজটা করতে হবে, অবশ্যই সাবধানের সাথে এই কাজটা করতে হবে যেন কুসুমটা না ভেঙে যায়। আমরা এই কুসুমটাকে আলাদা করে নিব, হ্যাঁ। তো অবশ্যই কুসুমটাকে আলাদা করে নিতে হবে। তো এই তো আমি কুসুমটাকে আলাদা করে নিয়ে নিচ্ছি। তো 3টা কুসুমই আলাদা করে নিতে হবে। তারপরে যে সাদা অংশটা থাকবে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে সাদা অংশটা, হ্যাঁ, এই সাদা অংশটা শুধু এই তো এরকম একটা স্প্যাচুলা আমাদের সবার বাসায় থাকে, যদি এটা না থাকে দুইটা কাঁটা চামচের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। যে এই তো এইভাবে করে এটাকে ফেটিয়ে নিতে হবে। তো যতক্ষণ পর্যন্ত এই যে এরকম একটা ফেনা যুক্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ফেটিয়ে নিব। এখানে কিন্তু শুধু ডিম আছে, এখানে অন্য কিছু ব্যবহার করিনি এখনো পর্যন্ত। তো এরকম একটা স্প্যাচুলা দিয়ে এভাবে করে আমি এই তো ফর্মে করে সরি এরকম একটা ফেনা করে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তো আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন, কেকে মূলত একটু চিনি কম দিলেই ভালো লাগে। তো আমি চিনি দিয়ে এখন এটাকে ফেটিয়ে নিব একদম ফর্ম হয়ে আসা পর্যন্ত। তো আমি পুরো ভিডিওটা তো দিতে পারছি না, এই ফর্ম করার সময়টা আমার প্রায় 20-25 মিনিট সময় লেগেছে, কেননা হাত দিয়ে এটা করতে হয়েছে, কোনো রকম বিটার ছাড়া। হাত দিয়ে করতে তো একটু সময় লাগবে, তাই না? তো এটা আমি হাত দিয়ে করেছি। তো আমি একটু পরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা। তো এই যে এইভাবে করে দেখেন, ডাল আমরা যেভাবে করে ঘাটি করি, মানে ডাল সেদ্ধ হওয়ার পরে যেভাবে করি ওইভাবে করে এই ঘুটনির সাহায্যে, তো এই স্প্যাচুলা দিয়ে সেম ওইভাবে করে আমাদেরকে এইভাবে করে ফেটিয়ে নিলে দেখবেন যে আমাদের ডিমের ফর্মই ভাবটা চলে আসবে খুব তাড়াতাড়ি। তো আমি আসলে পুরো ভিডিওটি দিতে পারছি না এখানে, আমি অল্প অল্প করে আপনাদেরকে কেটে কেটে দেখাচ্ছি এখানে। তো এই যে এইভাবে করেও আবার হাত লেগে গেলে এইভাবে করেও করতে পারেন, মানে যেভাবে মন চায় করতে পারেন আপনারা। তো দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে ফর্ম তৈরি হয়ে গিয়েছে। তো ফর্ম এটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে এটা বোঝার উপায় আছে।
এই যে এইভাবে করে দেখুন উপর দিয়ে আমি ছেড়ে দিচ্ছি, কিছু একটা করছি মানে আঁকা আঁকি বা লেখা যেটাই করেন করছি। করার পরে দেখুন ওটা কিন্তু লেখাটা কিন্তু ডাবছিল না আমার, হ্যাঁ। তো যখন দেখবেন এরকম ডাবছে না লেখাটা, তখন বুঝে যাবেন যে আমাদের এটার ফর্ম একদম রেডি হয়ে গিয়েছে ডিম আর চিনির। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। পরিমাণ মতো বলতে আমি এই চামচের 2 চামচের মতো এখানে তেল দিয়েছি। তেলটা আমি বেশি ইউজ করিনি, আমার মনে হয় তেলটা বেশি না দেওয়াই ভালো, কেকটা বসে যায়। আর তেলটা দেওয়ার পরেও এটাকে বেশি নাড়া যাবে না, হালকা হাতে একটু নেড়ে দিতে হবে। তো আমি নেড়ে দিয়েছি, আবারও আঁকা আঁকি করে নিলাম, এটা কিন্তু এখনও ডাবেনি। তো তারপরে আমি এই তো এখানে কুসুমটা দিয়ে দিচ্ছি। তো কুসুমটা শুরুতে দিবেন না, কুসুমের একটা পানি পানি ভাব ছেড়ে দেয়, তো এই কারণে আমাদের হচ্ছে ডিমের ফর্মটা হতে চায় না। তো যখন আমাদের ডিম চিনির ফর্ম তৈরি হয়ে যাবে তারপরে আমরা এখানে কুসুমটা দিয়ে দিব। তো এই তো 3টা কুসুম আমি এখানে দিয়ে দিলাম। আর কুসুমটা দেওয়ার পরে কিন্তু আমি এই তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ছি, আমি কিন্তু খুব জোরে জোরে এটাকে নাড়িনি। তারপরও দেখুন কুসুমটা দেওয়ার পরে কিন্তু একটুখানি পাতলা হয়েছে আমাদের এই যে এই ডিমের এই ঘনত্বটা একটু পাতলা হয়ে এসেছে। তো ভয়ের কিছু নেই। এই পর্যায়ে আমি এখানে যেটা করব, এই তো দেখুন এটাকে আঁকছি, কেমন একটু মানে নেতিয়ে যাচ্ছে, তো ভয়ের কিছু নেই। এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে এই যে বেকিং পাউডার নিয়েছি এখানে হাফ চামচের মতো, এটা এখন চেলে দিয়ে দিচ্ছি। সবকিছু চেলে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। তো ময়দাটা আমি যে চিনি নিয়েছিলাম এই পিরিচ দিয়ে, তো এই পিরিচ দিয়ে আমি এখানে ময়দাটাও দিয়ে দিচ্ছি, মানে চিনির চেয়ে একটু বেশি পরিমাণে আমি ময়দাটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি তো এটাকেও চেলে দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি আমার মানে আমি যেভাবে করছি হুবহু যদি আপনারা করেন, আমি সত্যি বলছি আপনারাও একটা পারফেক্ট রেজাল্ট পাবেন। তো এই তো এখন এটাকে একটু এই তো এইভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে, এটাই হচ্ছে মেন কাজ। যদি এটাকে বেশি জোরে আপনারা মানে স্প্যাচুলা দিয়ে বেশি জোরে যদি নাড়ানাড়ি করেন তাহলে কিন্তু আমাদের এই ফর্মই ভাবটা একদমই নষ্ট হয়ে যাবে, ডিমের ফর্মটা। তো আপনারা অবশ্যই এই যে এইভাবে করে করার চেষ্টা করবেন, এটাকে একটু হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন, একটু পর ঝাঁকি দিয়ে ফেলে দিবেন, তাহলে দেখবেন স্প্যাচুলা থেকে ময়দাগুলো বের হয়ে এসেছে। তো এইভাবে করে আমার কিন্তু হাত ঘুরছে না, আমার হচ্ছে স্প্যাচুলা ঘুরছে আর বাটিটা ঘুরছে। দেখুন এটা অনেকটাই মিশিয়ে এসেছে, মানে আমাদের ময়দাটা অনেকটাই মিশে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এটাকে একদমই মানে আমাদের এই কেকের ব্যাটারটা একদমই রেডি হয়ে গিয়েছে। এটার ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো এরকম ঘনত্ব হবে এই কেকের ব্যাটারের। তো এখন আমি এটাকে একদম ডাইরেক্ট হচ্ছে চুলায় দিয়ে দিব, মানে আমি যেখানে কেকটা বসিয়ে দেবো সেটাই দিয়ে দিব। তো এই যে আমি আজকে এই বাটিতে কেকটা বসাবো, তো তার আগে আমি এখানে আগে থেকেই একটা কাগজ আর তেল ব্রাশ করে আমি রেখেছিলাম এখানে। তো এখন আমি যেটা করব, এই তো উপর থেকে একটু কেকের ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ব্যাটারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এই তো এরকম একটা কাঠির সাহায্যে আমি এভাবে করে ভেতরে যে বাষ্পগুলো থাকে বা ভেতরে যে বাতাস থাকে এটা তাহলে বের হয়ে আসবে এইভাবে করে দিলে একটা কাঠির সাহায্যে। তো আমি এভাবে করে এটাকে দিয়ে দিয়েছি। দিয়ে আমি যেটা করব সেটা হচ্ছে এই তো কেকের এই বাটিটাকে একটু ড্যাব ড্যাব করে দিব। অবশ্যই এটা করতে হবে, ভ্যানিলা স্পঞ্জ কেকের ক্ষেত্রে এটা করতেই হবে, তাহলে নিচে সমান হয়ে পড়বে। তো অবশ্যই এটা করবেন আপনারা। তো একটু সময় নিয়ে করেছি। আর অন্যদিকে আমি এই তো একটা হচ্ছে চুলায় এরকম একটা কড়াই আর স্ট্যান্ড দিয়ে তার উপরে ঢাকনা দিয়ে ফ্রি হিট করে নিব প্রায় 5-6 মিনিটের মতন। তো আপনারা কিন্তু এরকম কড়াই যুক্ত নিতে পারেন, আর না হলে সসপ্যান নিলেও হবে, অসুবিধা নাই। তো আমি এটাকে ফ্রি হিট করে নিয়েছি অনেকক্ষণ। তো এখন আমি এই তো এখানে এই কেকের ব্যাটারটা বসিয়ে দিলাম, মানে বাটিটা বসিয়ে দিলাম। তারপরে আমি এখানে এই তো উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। অবশ্যই ভেতরে একটা ঢাকনা দিতে হবে, মানে ওই বাটিটার উপরে দিয়ে তার উপরে আমি আবার এই তো কড়াইয়ের ঢাকনাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি 50 মিনিটের মতো বেক করে নিব। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, চুলার জালটা কিন্তু অবশ্যই একদমই লোতে থাকবে, একদমই লোতে থাকবে। তো আমি প্রায় 50 মিনিট পর চলে আসলাম। 50 মিনিট না, আমি প্রায় 1 ঘন্টা এটাকে বেক করে নিয়েছি। তো 1 ঘন্টা পর আমি চলে আসলাম এখানে। তো এখন এসে দেখি যে বাটিটা একদম মানে জোড়া লেগে গিয়েছে। কেন আমি বলছি, কেকটা অনেকখানি ফুলে বাটিটা একদম উপরে লেগে গিয়েছে। তো এটাকে আমি ছাড়াতে পারছিলাম না, পরে আমি কাঁটা চামচের সাহায্যে এটাকে ছাড়িয়ে নিয়েছি, সেটাও দেখিয়ে দিচ্ছি। এই তো কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে এই তো বাটিটা থেকে ছাড়িয়ে নিলাম। এই তো দেখুন, তো একটু লেগে গিয়েছে আমার প্লেটে। আর আমার কেকটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর আমি তো প্লেটটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একটু লেগে গিয়েছে, বেশি লেগে যায়নি ওখানে। তো এই তো একটা কাঠির সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা পারফেক্টলি হয়েছে, কোনো কাঁচা অংশ নাই। তো আমি এখন এটাকে ঠান্ডা করে নামিয়ে নিয়েছি। এই তো এখন কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে এই তো এভাবে করে একটু সাইড দিয়ে আলগা করে দিচ্ছি, তাহলে এটা নামাতে সুবিধা হবে। তো আপনারা চাকুর সাহায্যে করতে পারেন কাজটা। তো আমার এটা কিন্তু করা হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে ঢেলে দিচ্ছি। দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে, আর নিচটা কিন্তু পুড়ে যায়নি, আর বাটিতে তো এতটুকু অংশ লেগে আছে, তো ওইটা সমস্যা নয়, ওটা লেগেই থাকবে একটু। তো আমি এখন এখান থেকে কাগজটাকে উঠিয়ে নিচ্ছি। আর দেখুন এটা কিন্তু একদমই পুড়ে যায়নি, হ্যাঁ একদম পারফেক্টলি হয়েছে। আর দেখুন কতটা মানে সফট হয়েছে, এটা মানে দোলাচ্ছি ওটা দুলছে, এতটা বেশি সফট হয়েছিল। আমার তো মনে হচ্ছিল এটা তুলার চেয়েও বেশি নরম, মানে অনেক অনেক বেশি পারফেক্ট হয়েছিল। আমি ভাবতে পারিনি যে এতটা বেশি পারফেক্ট হবে এটা। আমি যেভাবে করছি সেভাবেই হচ্ছে। তো আমি এটাকে উল্টিয়ে সোজা করে দিলাম, দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম যে এটা কেমন হয়েছে। তো আপনারা কিন্তু খুব সহজে এইভাবে আমার রেসিপিটা ফলো করে বাসায় বানিয়ে নিতে পারেন। আমি এটাকে কেটে নিয়েছি, দেখুন এটা কতটা বেশি সফট হয়েছে, আর মিষ্টি চিনি সব কিছু একদম পারফেক্ট হয়েছিল। সত্যি বলছি, মানে আমি যাকেই খাইয়েছি এটা সেই বলেছে যে এটা কিভাবে তৈরি করেছো, এত বেশি নরম কেমনে। তো এই যে এইভাবে কোনোরকম হ্যান্ড বিটার ছাড়া চুলায় আমি এই কেকটা তৈরি করেছি, একদমই মানে সহজভাবে করে দেখিয়েছি আপনাদেরকে। তো আপনারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে যদি বাসায় বানান, ইনশাআল্লাহ আমি বারবার বলছি আপনারা নিরাশ হবেন না, একদম হুবহু যদি বানান। তো আমি আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।